খেলা হচ্ছে নতুন জার্সির সাথে পুরনো জার্সি।
এ কমিটি
পুরনো জার্সির প্লেয়ারগুলো দেখে নাও মুখগুলো একটু করে। এইদিকে নতুন জার্সি। চলো হ্যাঁ দেখবো, হ্যাঁ ঠিক আছে, স্টার্ট।
এ দশ মিনিট দেখবো তো কত চালু।
এ ক্যাদের
নিয়ে নাও। বল বাড়িয়ে দিয়েছে পুরনো জার্সি।
ধরবে।
খেলা খুব জমে উঠেছে, দেখাই যাক। কর্নার হয়েছে, কর্নার কি দেবে কি দেবে না আম্পায়ারে কি বক্তব্য বুঝতে পারছি না, যাতে কর্নার বলেছে দেবো। চলো পুরনো জার্সি মারছে শট। চলো নতুন জার্সি রেডি, কি করা যায় দেখি।
এ ম্যাঙ্গো লিয়া এ ধুলো করে দিকা ম্যান
চলো মেরে দিয়েছে বল বাইরে, আবার কর্নার হবে।
একা চুদকে ম্যান দিকা
আবার নতুন প্লেয়ার এলো একটা পুরনো জার্সির, বল তুলবে মনে হচ্ছে গোলের দিকে, দেখাই যাক। গোল তুলে দিয়েছে, বল তুলে দিয়েছে, ওপর দিকে বেরিয়ে গেছে। চলো থ্রু হয়ে গেছে।
এ গোল মার, এ গোল
ও গোল হতে হতে বেঁচে গেল। চলো ঠিক আছে, কোনো ব্যাপার না। গোল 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 হয়নি, সরি গোল হয়নি, ওপর দিকে বেরিয়ে গেছে। ঠিক আছে, চাপ নেই কোনো। আবার নতুন করে চালু করবে, ব্যাক শট হচ্ছে, বল বাইরে চলে গেল।
এ তুই গোলে মার।
পুরনো জার্সির দিকে ব্যাক শট মারছে, বল চলে গেল নতুন জার্সি প্লেয়ারের হাতে। বল এখন ও থ্রু হয়ে গেল। চলো পুরনো জার্সি টিম থ্রু করবে, থ্রু ছুড়ে দেওয়া হয়েছে বল, দেখা যাক। এখনো পর্যন্ত গোল কারোরই হয় না, জিরো জিরো অবস্থায় রয়েছে।
চল গুদা ঠেল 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 এ গুদা ঠেল
ও আটকে গেল আবার।
পেটুয়া এ ধর
বল কিন্তু গোলের কাছাকাছি যাচ্ছে, কিন্তু গোল হব হব সম্ভাবনা রয়েছে, কিন্তু হচ্ছে না।
তুলে মার তুলে মার তুলে ছ গুদা ছ এ গোলে
বল কিন্তু যাচ্ছে ভালো, চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন দুটো টিমই ভালো খেলছে, দুটো টিম ভালো খেলছে। বল পেরিয়ে গেল, আবার বল চালু করেছে পুরনো টিম। ও দেখাই যাক, গোলে কাছাকাছি, চলো বেরিয়ে গেছে, ঠিক আছে। নতুন টিম ব্যাক শট মারবে, বল বসানো হচ্ছে ঠিকঠাক জায়গায়। চলো
যা যা মান্ড যা।
দেখাই যাক, বল তুলে দেওয়া হয়েছে গোলের কাছাকাছি, গো একশোটা গোল তো নেই, একশোটা গোল আছে, একশোটা গোল তো নেই। এখনো পর্যন্ত জিরো জিরো, ছ মিনিট অতিক্রম হয়ে গেছে খেলা, খেলা ছ মিনিট হয়ে গেছে। খেলোয়াড়রা এখন খুব টেনশনে আছে, কেউ এখনো পর্যন্ত কেউ কাউকে গোল দিতে পারে নাই। ঠিক আছে, এদিকে খেলা চলছে এখন, কম্পিটিশন খুব, দেখাই যাক। বল তোলা হচ্ছে ওপর দিকে, হেড শট, বাহ গুড শট।
পয়সা না পয়সা না। এ ধর ধর
বল এখন চলছে, দেখা যাক, ঠিক আছে। বল এখন চলছে, দুটো টিমই হাড্ডাহাড্ডি খেলছে।
বাড়া বাড়া মেনন মেনন। এ জান ভাই
ও একটুর জন্যে বেঁচে গেল নতুন টিম, একটুর জন্যে বেঁচে গেল গোল হতে হতে। কর্নার হয়েছে, পুরনো টিম শট করবে এবারে গোলের দিকে। চলো বল বার করে দেওয়া হয়েছে,
বলতে পারি না, বলতে পারি না। এ গোল মার। চালা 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 বল চালা বল চালা।
ছুটছে এখন গোলের মুখে। চলো সাত মিনিট অতিক্রম হয়ে গেছে, হাতে আর তিন মিনিট, হাফ টাইম তারপরে শুরু হবে তিন মিনিট পর। চলো থ্রু হয়ে গেছে, থ্রু হয়েছে, হ্যাঁ হয়ে গেছে থ্রু। পুরনো টিম থ্রু করার জন্য এগিয়ে রয়েছে, গোলের মুখে ছোড়া হয়েছে, দেখাই যাক কি হয়, চেষ্টা চলছে। হেড আমাদের ধুলো প্রচুর চেষ্টা করছে, কিছু করতে পারছে না কিন্তু। চলো দেখাই যাক, দুটো টিম হাড্ডাহাড্ডি খেলছে, দুটো টিম হাড্ডাহাড্ডি খেলছে। ও সেই শট, চলো গোলের মুখে মুখে চলে এসেছে, বেঁচে গেল, বেঁচে গেল। গোলকি চেঞ্জ করে খেলা হচ্ছে। চলো বল পার করে দেওয়া হয়েছে, থ্রু হবে বলছে, দেখাই যাক। পেরিয়ে গেছে, থ্রু করো। নতুন টিম চেষ্টা করে যাচ্ছে কিভাবে গোলটা দেবো, কিন্তু যত সম্ভব পেরিয়ে গেল বল। চলো ঠিক আছে, দুটো টিমই ভালো খেলছে হাড্ডাহাড্ডি। টাইম এখন সাড়ে সাত মিনিটের ওপরে চলছে। চলো মেরে দিয়েছে, বল পেরিয়ে গেল। পুরনো টিম মেরেছে বল, নতুন টিম চেষ্টাও করে যাচ্ছে। দুটো টিম প্রচণ্ড পরিশ্রম করে যাচ্ছে, কে কাকে গোল দেয় দেখাই যাক, কিন্তু এখনো পর্যন্ত জিরো জিরো অবস্থায় রয়েছে। চলো দারুণ খেলা হচ্ছে এদের।
দুটো টিমই হাড্ডাহাড্ডি খেলছে। ও দারুণ সেভ, দারুণ সেভ মারা হচ্ছে এবারে আবার। ও ঠিকঠাকই মারা হয়েছিল, কর্নার হয়নি, কর্নার হয়নি, হয়ে গেছে। ও গলির হাতে লেগেছে, যে কর্নার হয়েছে, হ্যাঁ হাতে লেগেছে, কর্নার হয়েছে। চলো টাইম কিন্তু আট মিনিট হয়ে গেছে। দুটো টিমই ভালো খেলছে, হাড্ডাহাড্ডি। কর্নারে বল মেরেছে, ও সুন্দর গোল থেকে বেঁচে গেল।
এরা মারা
দুটো টিমই ভালো খেলছে এখনো পর্যন্ত, জিরো জিরো, কেউ কাউকে গোল দিতে পারেনি। ও দারুণ খেলেছে, দারুণ খেলা, দারুণ খেলা। চেষ্টা চালিয়ে যাচ্ছে এখন দুটো টিম, অনেকক্ষণ ধরে লড়াই করছে। ও গো বেঁচে গেছে আবার, আবার কর্নার হবে, যেহেতু গলির হাতে লেগেছিল বলটি, সেহেতু কর্নার ওভার হবে। সব প্লেয়ারগুলো হাঁপিয়ে গেছে, দেখতে পাচ্ছ। টাইম কিন্তু আট মিনিট, সাড়ে আট মিনিট হয়ে গেছে, হাতে আর দেড় মিনিট। চলো বল পেরিয়ে গেল, বল চলে গেছে নতুন টিমের পায়েতে। দেখাই যাক কি হয়, কতটা কারাকারি চলছে এখন। হেড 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 ছিল, হেড ছিল। ও বল দারুণ চলছে,
এই ম্যানোরে কেউ ফাঁকা নাই মারা।
বল এখন হেড হেড চলছে, ওপরে চলে গেল আবার। এখন বল মুখের গোড়াগড়ি, গোড়াগড়ি, গোল! নতুন টিম একটা গোল দিয়ে দিয়েছে। এই যে নতুন টিমের প্লেয়ারগুলো দেখে নাও, মুখ, এই যে ইনি হচ্ছেন গোল দিয়েছেন, মুখটা দেখে নাও একবার, ঠিক আছে। নতুন টিম একটা গোল দিয়ে দিয়েছে পুরনো টিমকে। চলো পুরনো টিমেরও চেষ্টা থাকবে এরপরে গোল দেবার নতুন টিমকে। গোল দিয়ে দেওয়া হওয়ার পর back shot, first back shot. চলো দেখা যাক, চেষ্টা চালিয়ে যাচ্ছে এরা এখন, কারণ নতুন টিম একটা গোল দিয়ে দিয়েছে পুরনো টিমকে। পুরনো টিম চেষ্টা করে যাচ্ছে গোলের মুখে, শেষ টাইম চলে যাচ্ছে। চলো আবার ব্যাক শট মারা হচ্ছে, বল ব্যাক শট মেরে দিয়েছে গোলের মুখে মুখি, গোল হয়নি যেহেতু ডাইরেক্ট শট নেই। কর্নার হয়েছে, পুরনো টিম রেডি আছে, কারণ যেহেতু পুরনো টিম একটা গোল খেয়েছে এবং নতুন টিম গোল দিয়েছে, তো কর্নার হয়েছে, মেরেছে, দেখা যাক কি হয়। এখনো পর্যন্ত হতে হতে বেঁচে গেল। চলো আবার থ্রু হয়ে গেছে, পুরনো টিম চেষ্টা করে যাচ্ছে কীভাবে গোল দেব। নতুন টিম যেহেতু একটা গোল দিয়ে রেখেছে, এক জিরোতে এগিয়ে আছে, টাইমও খুব কম আছে এখনো পর্যন্ত, থ্রু করেছে। চলো দেখা যাক কি হয়। দুটো টিমই প্রচুর চেষ্টা করে যাচ্ছে। বল তুলে দেওয়া হয়েছে ওপর দিকে, ও সেই শট গাছে তুলে দিয়েছে। বল ঠেলাঠেলি চলছে, বল ঠেলাঠেলি চলছে, এখন দেখাই যাক। হাতে করে ঠেলাঠেলি করবেন না, কর্নার করো, খেলার মধ্যে কোনো ঝামেলা করবেন না, খেলা খেলার মতো খেলতে দাও। চলো মারো, মেরে দিয়েছে গোলে। ও চেষ্টা চালিয়ে যাচ্ছে ধুলো, এখন দুবার তিনবার করে হেড মারছে, গোল গোল। দারুণ শট, দারুণ শট, ওয়েল ডান শট। এই যে এই ভাইটা শটটা দিয়েছে, একবার মুখটা দেখে নাও, পুরনো টিমের খেলোয়াড়, ঠিক আছে, ভালো খেলেছে। এখন পরিস্থিতি এক এক, পুরনো টিম এবং নতুন টিমের পরিস্থিতি এক এক, দুটো টিমই ভালো খেলছে, কিন্তু দারুণ গোল দিয়েছে, দারুণ গোল। নতুন টিম শট করেছে গোল দেওয়ার জন্য। চলো বল বেরিয়ে গেছে বাইরে, থ্রু হয়েছে, দেখা যাক কি হয়। ও থ্রু হয়নি, সরি, এটা বলটা পেরিয়ে গিয়েছিল, ব্যাক শট হবে। পুরনো টিম একটু আগে গোল দিয়েছে নতুন টিমকে, ব্যাক শট মারা হয়েছে, দেখাই যাক কি হয়। ও হো, আবার সাইডে দারুণ খেলেছে, দারুণ খেলা, দারুণ খেলা, বল দারুণ খেলা। চেষ্টা করে যাচ্ছে কিভাবে গোল দেওয়ার জন্য, প্রচণ্ড চেষ্টা, বল পেরিয়ে গেল, কারণ টাইম হাতে খুব শর্ট। দুজনাই দুটো টিমই চেষ্টা করে যাচ্ছে কীভাবে গোল দেবো, যেহেতু এক এক রয়েছে পরিস্থিতি এখনো পর্যন্ত কেউ জিতেনি। চলো আবার চেষ্টা ব্যর্থ হলো, বাইরে চলে গেল বল। ব্যাক শট দিয়ে দিয়েছে, বল উড়ে যাচ্ছে, এখন বেরিয়ে গেছে, বল পেরিয়ে গেছে এক শটে। আবার ব্যাক শট দিচ্ছে নতুন টিম। চলো এখন দুটো টিমই চেষ্টা করে যাচ্ছে, বল পেরিয়ে যাচ্ছে। টাইম কিন্তু শেষ হতে যাচ্ছে, অথচ কেউ কাউকে এখনো পর্যন্ত জেতাতে পারেনি, কারণ দুটো টিমই এক এক চলছে। ওরাও এক নতুন টিম পুরনো টিমকে একটা গোল দিয়েছে, আর পুরনো টিম নতুন টিমকে একটা গোল দিয়েছে। এই কেউ গালাগালি করবেন না খেলার মাঠে, খেলার বাইরে যা খুশি করবেন, ক্যামেরা চলছে, ঠিক আছে, তোমরা খেলোয়াড়, চেষ্টা করে যাও।
পেছনে পেছনে। ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওহো সেই খেলা, সেই খেলা, সেই খেলা চলছে, সেই খেলা চলছে, সেই খেলা চলছে, গোলে হলো না গোল। নতুন টিম এবারে ব্যাকশট মারবে। চলো ব্যাকশট মেরে দিয়েছে গোলের দিকে, চলো বল পেরিয়ে গেল। আবার স্টার্ট হচ্ছে, দেখাই যাক কি হয়। দুটো টিমই চেষ্টা করে যাচ্ছে, কেউ নেই, বল পেরিয়ে গেল মাঠের বাইরে।
সব চেষ্টা করে যাচ্ছে এখনো পর্যন্ত দুটো উভয় টিম, কিভাবে জিতবো তার পরিশ্রম করে যাচ্ছে এখন দুটো টিমই। চলো, বল পেরিয়ে যাচ্ছে সাইডে, বল পেরিয়ে গেল। চলো, পুরনো টিম ব্যাকশট মেরেছে, বল চলে গেল। বল এখন দুটো টিমই কাড়াকাড়ি চলছে। ও হো হো হো, সেই খেলছে, সেই খেলছে, সেই দিকে গোলের দিকে গোল, গোল। পুরনো টিম নতুন টিমকে দুটি গোল দিয়েছে এবং নতুন টিম পুরনো টিমকে একটি গোল দিয়েছে, অর্থাৎ পুরনো টিম একটা গোলে এগিয়ে রয়েছে। টাইম এখন ন মিনিট, হাতে আর এক মিনিট টাইম রয়েছে। এই এক মিনিটের মধ্যে যদি নতুন টিম পুরনো টিমকে গোল দিতে পারে তাহলে সমান সমান থাকবে, নাহলে পুরনো টিম এক গোলে এগিয়ে রয়েছে। দেখাই যাক, হাতে আর এক মিনিট টাইম এখনো পর্যন্ত হাতে এক মিনিট। দেখা যাক, গোল দিয়ে দিয়ে ছুঁড়ে দেওয়া হয়েছে, দেখা যাক, ও চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কি অবস্থা। আর হাতে টাইম খুব শর্ট, পুরনো টিম চালিয়ে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে, নতুন টিমও ছাড়ছে না, সেই পরিস্থিতি। দেখা যাক, কিছু একটা সমস্যা হয়েছে আগে পিছনে বল ধরা নিয়ে। চলো, কর্নারে দাঁড়িয়ে গেল বলটা। তবে দুটো টিমই খুব ভালো খেলছে, খেলাতে তো হার জিত আছেই। দেখাই যাক, আর সময় খুব কম। বল কর্নাটে মেরে দিয়েছে, কি করা যায় উপায়। আবার কর্নাট, টাইম কিন্তু আর দেখাই যাক, টাইম কিন্তু শেষ হয়ে গেছে, এক্সট্রা টাইমের উপরে ওরা খেলা খেলছে এখন। ব্যাস, টাইম শেষ, ওভার। এখানে পুরনো টিম জিতে গেছে এক গোলে এবং নতুন টিম এক গোলে পিছিয়ে রয়েছে। খেলা শেষ। টিম টাই মানে সমান সমান হওয়ার ফলে টাইব্রেকার হচ্ছে। নতুন টিম মারছে পুরনো টিমকে টাইব্রেকারে প্রথম ফার্স্ট গোল, গোল হয়ে গেছে তো, সেভ করে দিয়েছে। এবার পুরনো নতুন টিমের খেলোয়াড় চলে গেছে গোলের কাছে, পুরনো টিমের খেলোয়াড় আসবে মারতে। খেলোয়াড় স্টার্ট, মারতে শুরু করেছে, দেখাই যাক, এও সেভ, অর্থাৎ সমান সমান। আপাতত ওয়ান ওয়ান পরিস্থিতিতে হয়েছে। আবার পুরনো নতুন টিম মারবে পুরনো টিমকে, গোল, দেখাই যাক, ওপর দিকে পার করিয়ে দিয়েছে। নো টিম এবার মারবে শট, নতুন টিম আটকানোর জন্য রেডি, অর্থাৎ গোল। অর্থাৎ পুরনো টিম এক গোলে এগিয়ে রয়েছে, নতুন টিম এক গোলে পিছিয়ে রয়েছে। আবার স্টার্ট করছে, সেভ সেভ।